এসে বলবে ভাই 20 টাকার চুড়ি দেখান, দেখাতে পারবেন।
100%।
30 টাকার চুড়ি দেখান, দেখাতে পারবেন।
30 টাকা দেখাতে পারবো, 40 টাকা দেখাতে পারবো।
40 টাকার চুড়ি দেখান।
40 টাকা নো, ওয়ানলি যদি মনে করেন যে দেখা যাচ্ছে 20 টাকা থেকে শুরু করে 400 টাকা 500 টাকা জোড়া চুড়ি দেখাতে পারবো।
120 টাকা 54 টাকা জোড়া, মাত্র 54 টাকা জোড়া। 100 টাকা 120 টাকা সেল করা মানে কোনো ব্যাপারই না, এক জোড়া মাত্র
এক জোড়া, এক জোড়া। আচ্ছা আচ্ছা,
এই মালগুলো পিসের চুড়ি অনলি
54 টাকা কিনা মাত্র।
12 পিসের 120 টাকা, 20 টাকা জোড়া পড়বো।
120 টাকা, 20 টাকা জোড়া পড়তেছে।
ওকে ভাই, কিছু আইডিয়া দেন।
এই যে দেখেন, এটাও আছে সেম রেট, এটাও আছে সেম রেট।
হুম হুম হুম
মনে করেন যে দেখা গেছে এই মালটাও আছে সেম রেট 120 টাকা।
12 পিসের চুড়ি কতগুলো আছে আপনার কাছে?
অনেক ডিজাইন আছে, 12 পিসের চুড়ির ডিজাইনের অভাব নেই।
এই চুড়িটা দেখেন, নতুন কালেকশন দেখেন।
এটা আছে 12 পিস 240 টাকা, অনলি 40 টাকা জোড়া। এগুলো এক মোপাশাল হোলসেলার এবং কিনা মোপাশাল অনেক বড় বড় দোকান আছে, যারা মনে ব্যতিক্রম কিছু দেখতে চায় বা ব্যতিক্রম কিছু নিতে, যেমন মোপাশাল হোলসেলাররা ব্যতিক্রম মাল না, তারা কমন এবং ওই ধরনের মালগুলো নেই।
আমি যদি সেম দাম ধরেন কিনা, 20,000 টাকার মাল নিলে 10,000 টাকার মাল,
সবার জন্য সেম দাম। 20,000 টাকা যে নেবে তার জন্য যে রেট, যেটা 5 লাখ টাকা মাল নেবে তার জন্য সেম রেট হবে। দেখেন।
তো অনেক ভারী ভাই,
এটা হচ্ছে ভাই রবিউল ভাই অল অয়েলের মাল, কালার গ্যারান্টি 1 ইয়ার্স, মানে 1 বছর কালার গ্যারান্টি।
এক বছরের কালার গ্যারান্টি।
যদি কালার কোনো রকমের কিছু হয় ইনশাল্লাহ আমরা চেঞ্জ করে দেব।
আসসালামু আলাইকুম জাকির ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন রবিউল ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছেন। প্রথমে একটা ভিডিও দিয়েছিলাম শুধু সেট চুড়ি আপনাদের শোরুম থেকে।
হ্যাঁ
অনেকে রিকোয়েস্ট করছে রবিউল ভাই আমরা তো সেট চুড়ি কিনছি, এখন সিটি গোল্ডের চুড়ি কেমন কালেকশন রয়েছে মোটামুটি এখানে তো?
ভাই, সিটি গোল্ডের চুড়ি আলহামদুলিল্লাহ একদম নিউ কালেকশন আসছে এবং কিনা মন যে সিটি গোল্ডের চুড়ির জন্য তো আলহামদুলিল্লাহ এটুকু বলতে চকবাজারের সেরা,
আচ্ছা আচ্ছা, না এত কালেকশন আমারই তো প্রথম দেখা ভাই, এত বড় শোরুম, এত বড় কালেকশন।
চকবাজারের সেরা কালেকশন। আপনি 10টা দোকানে না ঘুরে একটা দোকানে আসবেন, 10 দোকানে মাল পাবেন। আমি বলি ভাই, সিটি গোল্ডের ব্যবসা করতে হলে আমার কাছে আসবে এবং কিনা আমার কাছে Sonica scenery, Sonica scenery all oil, এই তিনটা ব্র্যান্ড অয়েল,
সিনারি scenery, আচ্ছা আচ্ছা, অল ওয়েল, এই তিনটা ব্র্যান্ডের চুড়ি পেয়ে যাবেন ভাই, দামি কম দামি কুয়ালি সব কাপড় পেয়ে যাবেন। এগুলো যা দেখছি সব সিনারি ব্যান্ড না ভাই?
এগুলো সব সিনারি
অরিজিনাল সিনারি ব্যান্ডের চুড়ি পেয়ে যাবে ইনশাআল্লাহ।
এবং কিনা প্রত্যেকটা মাল আমাদের কাছ থেকে সর্বনিম্ন 6 মাস গ্যারান্টি।
ওকে, আসেন আমাকে কিছু কালেকশন দেখান ভাই।
এর ভিতরে কোনো
ও সহজ ঠিকানা ঢাকা চকবাজার মমতাজ টাওয়ার।
আমাদের একদম সহজ ঠিকানা হচ্ছে ঢাকা চকবাজার মমতাজ টাওয়ার। চকবাজার ঢুকতে হলে সর্বপ্রথম আমার মার্কেট এবং কিনা সর্বপ্রথম আমার দোকান,
ইয়েস, আপনি যখন গুলিস্তান থেকে আসবেন লেগুনা যেখানে থামে সেটাই মমতাজ টাওয়ার।
ওইটাই আমার সর্বপ্রথম মার্কেট মমতাজ টাওয়ার।
আমার কথা হচ্ছে এটা একটা সন্ধ্যামূলক ভিডিও। রবিউল ভাই, জাকির ভাই, আপনার কাছ থেকে যারা মাল নিয়েছে তারা কেমন সন্তুষ্ট বা সাকসেস?
ইনশাআল্লাহ ভাই, যতজন আমার কাছে মাল নিয়েছে সবাই বলতেছে রবিউল ভাই আপনার মাধ্যমে ভালো একটা জায়গা আসছে এবং কিনা এরা আরো যে ভাই আপনি আরো ভিডিও করেন, করলে অনেকগুলো আরো কাস্টমার পাবেন, কালেকশন দেখা যাবে।
আচ্ছা, কালেকশন দেখা যাবে আর কি। ওকে, কিছু আইডিয়া দেন ভাই, কিছু আইডিয়া দেন, দর্শকদের আইডিয়া দেন ভাই।
এই দেখেন, এইগুলো 12 পিসের চুড়ি অনলি 120 টাকা, 20 টাকা জোড়া পড়তেছে।
12 বছর 120 টাকা, 20 টাকা জোড়া পড়বে। ওকে ভাই, কিছু আইডিয়া দেন।
এই যে দেখেন, এটাও আছে সেম রেট, এটাও আছে সেম রেট।
হুম হুম হুম
মনে করেন যে দেখা গেছে এই মালটাও আছে সেম রেট 120 টাকা।
12 পিসের চুড়ি কতগুলো আছে আপনার কাছে?
অনেক ডিজাইন আছে, 12 পিসের চুড়ির ডিজাইনের অভাব নেই।
এই চুড়িটা দেখেন, নতুন কালেকশন দেখেন
এটা আছে 12 পিস 240 টাকা, অনলি 40 টাকা জোড়া। এগুলো এক একটা চুড়ি দেখেন আপনি, অনেক ফিটনেস এবং কিনা জোড়া জোড়া সেল করতে।
ভাই। আপনার যতগুলো চুড়ি দেখাবো কালার গ্যারান্টি কেমন?
6 মাস, সর্বনিম্ন 6 মাস।
6 মাস রাফ ইউজ করতে পারবে।
6 মাসের একদিন আগে কালার যাবে নিয়ে আসবে, চেঞ্জ করে দেবে।
আচ্ছা আচ্ছা, দেখান, একটা কালেকশন দেখান ভাই।
এই যে দেখেন, এগুলো আছে 12 পিস, এটা আছে 120 টাকা।
12 পিস। হুম হুম
এটা আছে 12 পিস 180 টাকা।
ওকে।
তারপরে যে দেখা গেছে এটা আছে 12 পিস 240 টাকা।
হুম হুম হুম।
এগুলো অনেক শক্ত, 24 থেকে শুরু করে আপনার 30 পর্যন্ত আছে, 22 থেকে শুরু করে।
আচ্ছা আচ্ছা।
এবং এগুলো প্রত্যেকটা মাল জোড়া জোড়া সেল করতে পারবে।
হুম হুম হুম।
এগুলো আছে 260 টাকা 12 পিস, সেট চুড়ি, সেটিং চুড়ি বলা হয়।
260 টাকা। আচ্ছা আচ্ছা।
এগুলোর ভিতরে দেখেন এগুলো আছে 12 পিস।
হুম হুম হুম।
এগুলো আছে সিনারি ব্র্যান্ড, এগুলো সিনারি ব্র্যান্ডের মাল।
সিনারি গোল্ডের ভিতরে।
এগুলো আছে 16 পিস মাল।
আচ্ছা ভাই, সিনারি আর সনিকা কোনটা দাম বেশি পড়বে, সনিকার না সিনারি?
ভাই সনিকার থেকে সিনারি একটু দাম বাড়তে থাকবে, বেটার।
ও আচ্ছা আচ্ছা, কোয়ালিটি তো বেটার হবে না ভাই?
হ্যাঁ, দুইটাই বেটার কোম্পানি। সনিকা সিটি গোল্ডের চুড়ির ভিতরে সর্বপ্রথম সনিকা, এরপর সিনারি, 1 2।
সিক্স সিক্স করছে দেখেন। হুম হুম হুম। এটা তো অনেক ভারী আছে ভাই চুড়ি, আপনি হাতে না নিলে বোঝা যায় না, হাতে না নিলে বোঝা যায় না।
অনেক ভারী এগুলো, মনে দেখে জোড়া জোড়া হাতে না নিলে বুঝতে পারবেন এগুলো কি অবস্থান।
আচ্ছা আচ্ছা, দামটা বলে দেন ভাই। এটা
এটা হচ্ছে যে 240, 40 টাকা জোড়া, ওনলি 40 টাকা জোড়া এগুলো।
240, 40 টাকা জোড়া। ওকে ভাই, তারপরে দেখেন
এটা আছে 220 টাকা, 55 টাকা জোড়া, 55 টাকা জোড়া।
55 টাকা জোড়া পড়বে।
এগুলো দেখেন 220 টাকা, 55 টাকা জোড়া।
হুম। আচ্ছা আচ্ছা,
এগুলো আছে 320 টাকা, 80 টাকা জোড়া।
80 টাকা জোড়া। ওকে ভাই।
অনেক শক্ত মাল এগুলো দেখেন আপনি এক পিস করে মধ্যে দেখে কেউ বাঁকা করতে পারবেন।
হুম হুম। না, আমি আসলে হাতে নিয়ে দেখাচ্ছি, আমি বুঝতেছি কেমন চুড়ি ভাই।
এগুলো আছে 280, 8 পিস 280।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা ভাই, এটা তো অনেক ভারী ভাই।
এটা আছে 8 পিস 260।
আসলে চুরি,
অনেক ভারী মাল এগুলো, জোড়া জোড়া সেল করার জন্য মনে দেখা যায় যত অনেক শক্ত মাল এগুলো।
সত্য কথা জাকির ভাই, মানে চুরি নিয়ে ব্যবসা করলে পরে আপনাকে ধরে দেখে বুঝতে হবে, ভিডিওতে সব সেম দেখা যায়।
ভিডিওতে সবগুলা সেম দেখা যায় ভাই, যদি না আসে না দেখে তাহলে বুঝতে পারবে না এটা কেমন ভারী।
এটা কত টাকা ভাই? এটা কত টাকা?
এটা 240 টাকা।
240। ওকে, কালেকশন আরো দেখান ভাই।
হ্যাঁ, এরপরে এখানে কিছু চুড়ি দেখাচ্ছি ব্যতিক্রম, এগুলো আমি রেট বলতেছি না, আসবেন দেখবেন।
হুম হুম হুম। আচ্ছা দেখেন আপনি চুরির কালেকশন দেখেন।
এই যে মাল দেখেন
আর ভাইজান তো বলেছে ভাই দাম বেশি হলে আপনি টাকা ফেরত।
100%।
আচ্ছা আচ্ছা, দেখেন।
এই যে দেখেন এই মালগুলো অনেক এ কোয়ালিটি মাল, এক কথা শেষ।
হুম হুম।
এগুলো এ কোয়ালিটি, মনে দেখা যায় 100%, 1 বছর গ্যারান্টি,
এখন কালেকশন দেখেন, আমার দর্শক যেন স্ক্রিনশট নিতে পারে, স্ক্রিনশট নিতে পারে, যাতে করে মনে করেন আপনাকে যখন নিবে তখন বলবে যে ভাই এটা চুড়ির দাম কত টাকা, এইটার দাম মনে করেন আপনি বলেন 200, এই একই স্ক্রিনশট আরেকজন পাঠাবে, ওই জায়গায় কি 180 টাকা হবে?
1 বছর কালার গ্যারান্টি। 6 কোনো না, সবার জন্য একই রেট, সবার জন্য সেম রেট, সবার জন্য সেম রেট, আলাদা কারোর জন্য না।
চার্জ আছে তাই বলেন, সেম রেট। আচ্ছা আচ্ছা, দেখেন কালেকশন গুলো দেখেন।
এই যে দেখেন এগুলো আছে ফর্মিং, এগুলো দেখেন ফর্মিং, এগুলো একদম নিউ মাল।
হুম। আচ্ছা, ফর্মি গোল্ড না ভাই? আচ্ছা আচ্ছা, ফর্মি গোল্ড।
দেখা
আচ্ছা, এটা কি নাম বলা হয়?
ফর্মিং।
ফর্মি গোল্ড না ভাই?
হ্যাঁ, এই যে মালগুলো দেখেন, এগুলোর ভিতরে মনে হয় দেখা যায়
আচ্ছা আচ্ছা, ওকে ভাই। হুম হুম হুম। এগুলো 4 পিস এর আইডিয়া দেন ভাই, কিছু আইডিয়া দিতে হবে দর্শক।
এই মালগুলো আইডিয়া দিচ্ছে না, এই মালগুলো আসবে ইনশাল্লাহ, এসে দেখে নেবে।
এগুলো তো ভাই আপনি চকে দেন সেজন্য আইডিয়া দিচ্ছেন না, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
মানে বিষয়টা হচ্ছে এই একটা চুড়ি ভাই চকে সেল করে ভাই, এটা যদি চকে সেল করে 200 টাকা, আপনার 200 টাকা বললে ওই চকের ব্যবসায় আবার লস হয়ে যায়। তো ভাই পরে বাড়ায় নেবেন না তো আবার?
ইনশাল্লাহ আমার কাস্টমার কেউ আজ পর্যন্ত এই কোম্পানি কেউ করেনি, আর ইনশাল্লাহ করবেও না।
হুম। আচ্ছা, বাড়ায় নিচ্ছে চুরির দাম।
যে আমাদের, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, দেখেন ভাই একটা একটা দেখেন আমাকে তাহলে কালেকশন দেখেন, দাম না বললেও কালেকশন দেখাতে হবে।
এই যে দেখেন এগুলো দেখেন, এগুলো স্টোনের চুড়ি।
আচ্ছা আচ্ছা, বিষয়টা হচ্ছে জাকির ভাই, আপনি এর আগে সার্ভিস দিয়েছেন এই রোজারিতে, যারা আপনার কাছ থেকে মাল কিনবে লাখে কেমন জিতবে?
ইনশাল্লাহ মোফাসল থেকে সে যদি ঢাকা আসে অন্তত কম করে 1,20,000 টাকা সে জিতবে, কিনে জিতবে, সেল করে না কিনে জিতবে।
কিনে জিতবে। আচ্ছা আচ্ছা, কিন্তু কোয়ালিটি কি ভাই পার্থক্য হয়
100% কোয়ালিটি, এই কোয়ালিটির কোনো কোয়ালিটির ভিতরে কোনো
ভাই?
আমি দেখছি এই চুড়িগুলো অনেক চক মার্কেটে 20 টাকা, 25 টাকা, 30 টাকা জোড়া, তারা কিভাবে দেয় ভাই?
সমস্যা থাকবে ভাই। এটা তাদের কাছে কিভাবে তাদের ও লুজ মাল, উইদাউট গ্যারান্টি, কোম্পানি ডিফারেন্স।
আচ্ছা আচ্ছা, এরকম পার্থক্য হয়।
আমাদের মাল হচ্ছে যে যেটা হচ্ছে সনিকা সনিকে, সিনারি সিনারি,
হুম হুম। আচ্ছা আচ্ছা।
অরিজিনাল দেখ,
অরিজিনাল ব্র্যান্ড, কোনো ডুপ্লিকেটের ভিতরে নেই।
হুম হুম হুম।
এই যে দেখেন,
চমৎকার ভাই, অরিজিনাল সিনারি লেখা থাকবে না ভাই?
হ্যাঁ এই যে দেখেন মাল
আচ্ছা আচ্ছা। হুম। স্ক্রিনশট দেন, পেয়ে যাবেন। আচ্ছা, একটা আইটেম ভাই দেখাচ্ছিলেন, এটার নাম কি বলা হয়?
সনিকে সিনারি মাল এটা।
মানে এমনি কোনো চুরির নাম আছে যে পাতা চুরি বা এই চুরি সেই চুরি?
না পাতা চুড়ি এখানে এখন দেখেন পাতা চুড়ি আছে,
না মানে দর্শক যেন বুঝতে পারে ভাই এই চুরিটা দেন, এই চুরিটা দেন।
স্ক্রিনশট দিল
স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবে যেটা প্রয়োজন হবে, যে আমার এই চুড়িটা লাগবে, যেটা দেখবে সেই স্ক্রিনশট দিয়ে নিবে।
এখন এখন স্ক্রিনশট ছাড়া উপায় নাই, কারণ কি চুরির তো নাম হয় না আলাদা আলাদা।
হুম
বা আমাদেরকে বললে আমাদের সব ছবি তোলা আছে,
ছবি তোলা আছে জাকির
হুম
সব মালের ছবি তোলা আছে।
ভাই, এই প্রত্যেকটা ছবি তোলা আছে তো?
জি জি, সব
হুম
আচ্ছা আচ্ছা, দেখেন স্ক্রিনশট পেয়ে যাবেন।
মালের ছবি তোলা আছে, বললে ছবি পাঠিয়ে দেবেন।
ওকে জাকির ভাই, তারপরে কোনগুলো দেখেন ভাই? আপনার যে চুড়ি দেখাচ্ছেন ভাই সবগুলো পছন্দের চুড়ি ভাই, সত্য কথা।
এই যে দেখেন এই মালগুলো দেখেন আপনি, এই মালগুলো ভাই 100% এগুলো এই কোয়ালিটি মাল ভাই, 6 মাস 100% কালার গ্যারান্টি।
এগুলো ভাই 6 মাসে গ্যারান্টি দিতে পারে মিনিমাম। কিন্তু এগুলো যদি আমি
এর ভিতরে কালার যাবে নিয়ে আসবেন, চেঞ্জ করে দেবো।
বিষয়টা হচ্ছে এই চুড়িগুলো সাধারণত মানুষ অকেশনে পরে, অকেশনে পড়লে পরে মিনিমাম তো আরো এক দু সমস্যা হবে না, না ভাই?
এবং 1-1.5 বছর যাবে, কোনো সমস্যা নাই। এবং কিনা ভাই আমার কাছ থেকে নেওয়ার পরে যদি কোথাও কম পায় আসবে, আমি টাকা রিটার্ন দিয়ে দিব 100% গ্যারান্টি সহকারে।
আচ্ছা, ও আচ্ছা, মনে করেন এই একটা চুড়ি ভাই আপনি ধরেছেন 200 টাকা, দেখা গেল যে অন্য দোকানে 190 টাকা,
ওইটা হলে আমি টাকা ব্যাক দিব 100%,
দাম বেশি হবে না,
যদি সেম কোম্পানি সেম মাল হয় ইনশাল্লাহ আমরা টাকা ব্যাক দিয়ে দেবো।
100% 100% আমার কাছ থেকে কম কোথাও পাবে না।
মানে কোয়ালিটি অনুসারে সেম মাল হলে এরকম হবে না, সুতরাং সেম দামে পাবে ভাই না, অরিজিনাল দামে পাবে।
হ্যাঁ অরিজিনাল মাল আমার অরিজিনাল মাল, আমাদের এখানে কোনো কপি মাল নাই।
আচ্ছা আচ্ছা,
এবং কিনা মনে দেখা গেছে আমাদের কোনো করা হয় না।
হুম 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 হুম, অরিজিনাল মাল দেখেন।
এগুলো সব অরিজিনাল মাল ভাই। দেখ সিনারি গোল্ডের
এই যে দেখেন
আচ্ছা, এটার দামটা হতে পারে কত বলেন তো? টাইটা দেখা 220 টাকা, 110 টাকা জোড়া
এটা 220 টাকা,
110 টাকা।
পড়বে।
110 টাকা জোড়া, 4 পিস।
আচ্ছা, কিছু কিছু আইটেম আইডিয়া দেন ভাই, দর্শক জানতে চায় আসলে। এটা কি নাম বলা হয় ভাই, এটা কি নাম?
এরপরে দেখেন সিনারি,
সিনারি গোল্ডের
সিনারি গোল্ডের
হ্যাঁ
এগুলো লেজার কাটার দেখ,
চুড়ি না ভাই? লেজার কাটিং। ও আচ্ছা,
এই যে দেখেন তাইবা, ইন্ডিয়ান তাইবা
এগুলো
ইন্ডিয়ান তাই ভাই, এই চুড়িটা কিন্তু অনেক বেশি চলে ভাই।
180 টাকা,
দেখেন 180 টাকা।
180। দেখেন ইন্ডিয়ান তাইবা,
ওকে,
এই যে দেখেন ডিজাইন আছে,
আচ্ছা আচ্ছা, দেখেন এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন,
অনেকগুলো ডিজাইন আছে, এখানে অন্তত 10-12টা ডিজাইন আছে। আমি আপনাকে এখানে 5-6টা ডিজাইন দেখাচ্ছি। এরপরে দেখেন এই মালগুলো আছে অনলি 140 টাকা,
170 টাকা জোড়া পড়বে।
70 টাকা জোড়া। এগুলো আছে 130 টাকা, এই মালগুলো আছে 130 টাকা, 1560 টাকা ডজন,
হুম হুম হুম, 130 টাকা পড়বে। আচ্ছা,
সনিকের অরিজিনাল সনিকের
অরিজিনাল সনিকের মাল।
হুম হুম হুম,
এই যে দেখেন 130 টাকা।
কালার গ্যারান্টি 6 মাস সর্বনিম্ন।
আচ্ছা, 6 মাসের কালার গ্যারান্টি দেখেন।
এই যে দেখেন এটা লতা চুড়ি, এটা লতা চুড়ি বলে 130 টাকা,
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন চমৎকার ভাই, এগুলো সব হোলসেল দামে আপনারা পেয়ে যাবেন, হোলসেল দামে আপনারা এগুলো পেয়ে যাবেন।
100%। এটা আছে 130 টাকা লতা চুড়ি, এটা আছে 130 টাকা। দেখেন
আচ্ছা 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 আচ্ছা, দেখেন চমৎকার।
এগুলো আছে 130 টাকা, 1560 টাকা ডজন।
বিষয়টা হচ্ছে দাম অনেকে জানতে চায়, আবার
দাম ভাই অনেক সময় বলা হয় না, এই কারণে মধ্যে দেখা যায় কাস্টমাররা এসে নিষেধ করে, কারণ আমাদের বিক্রি করতে মোপাশালে বিক্রি করতে সমস্যা হয়, এই কারণে আমাদের কাস্টমারদেরকে রেট বলা হয় না।
অনেকে নিষেধ করে যে ভাই আমরা বিক্রি করতে সমস্যা হয়, বড় বড় পার্টিরা আসলে এটা নিষেধ করে। ভাই আপনাদের কাছ থেকে মূলত বেশিরভাগ মাল কারা নিচ্ছে?
মোপাশাল হোলসেলার এবং কিনা মোপাশালে অনেক বড় বড় দোকানে যারা মনে ব্যতিক্রম কিছু দেখতে চায় বা ব্যতিক্রম কিছু নিতে, যেমন মোপাশাল হোলসেলাররা ব্যতিক্রম মালে না, তারা কমন এবং ওই ধরনের মালগুলো এনে।
আমি দেখলাম একজন 5 লাখ টাকার মাল নিলেন, এত টাকার বিল হয় ভাই?
হ্যাঁ হ্যাঁ, এর থেকে বড় বিল হয় কি রে ভাই, এটা চক বাজারে আমাদের পুরো।
শুধু চুরি নিছে 5 লাখ টাকা, তাহলে মনে করেন কত বড় ব্যবসায়ী।
হ্যাঁ
অর্থাৎ আপনারা তো সবাইকে সেম দাম ধরেন কিনা?
অবশ্যই সবার জন্য সেম দাম।
20,000 টাকার মাল নিলে 10,000 টাকার
20,000 টাকা যে নেবে তার জন্য যে রেট, যেটা 5 লাখ টাকা মাল নেবে তার জন্য সেম রেট হবে।
সেম রেট পাবে। ওকে, এই চক বাজারে মাল কালেকশন করে বা টাকা দা করে, কারণ কি আপনারা তো চকে মাল দেন, সন্ধ্যাবেলা আবার টাকা নিয়ে আসেন আর কি, এই ব্যাপার স্যাপার রয়েছে।
মাল কালেকশনে থাকে বেশিরভাগ। জি,
মূলত আপনি তো সবসময় থাকবেন নাকি?
দোকানে সবসময় অলওয়েজ আমি বসি,
আর অনলাইন সার্ভিস কে দেয়?
অনলাইন ছাড়া বেশ আমি দেয়, আমার স্বামী ভাই আছে, দোকানের স্টাফ আছে,
ও আচ্ছা আচ্ছা, ওকে ভাই।
এই যে আমাদের এই ভাই যে অনলাইন সার্ভিস,
সবাই দেয়, স্বামী ভাই আছে, স্বামী ভাই দেয়।
অনলাইনে ফোন ধরা, মাল দেখানো,
হ্যাঁ অনলাইন মাল
হোয়াটসঅ্যাপ
ছবি পাঠানো।
দেখ
নাম্বার আছে স্ক্রিনে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমরা ফটো সহকারে রেট সহকারে দিয়ে দেবো।
ওকে ভাই, আমাদের আরো কিছু কালেকশন দেখান রবিন ভাই, এখানে কিছু দেখান।
এখান থেকে আসেন আমাদের কমন চুড়ি, এগুলা পাতা লতা, এগুলো আমাদের 130 টাকা বক্স দিয়ে নিলে 130, 130 টাকা বক্স দিয়ে, বক্স ছাড়া নিলে আরো 5 টাকা কম, 125 টাকা অনলি।
হুম, আচ্ছা আচ্ছা, 100 টাকা 30 টাকা বক্স, বক্স ছাড়া নিলে কি আরো কম হবে? 100, আচ্ছা হুম, আচ্ছা
সনিকের 100% সনিকের কালার গ্যারান্টি 6 মাস, যদি 6 মাসের আগে কালার চলে যায় নিয়ে আসবো, চেঞ্জ করে দেবো বক্স।
ওকে, মানে বক্স নিলে পরে কম পড়বে না, বেশি বেশি 5 টাকা বেশি পড়বে।
হ্যাঁ জি, দেখেন
দেখেন এই চুড়িটা ভাই আমার মনে হয় খুব ভালো চলে, বুঝছেন?
এগুলো জালি চুড়ি ভাই, এগুলো অনলাইনের মাল, অনলাইনে অনেক চলে।
এই চুড়িটা হুম, আচ্ছা আচ্ছা, এগুলো আসলে গ্যারান্টি কয় মাসের ভাই?
এটা এটা এগুলো জালি অনলাইনের প্রোডাক্ট, কালার গ্যারান্টি 6 মাস ভাই। এগুলো সনিকের প্রোডাক্ট, দেখে নিব মাল, অন্য কোনো কোম্পানি মাল বিক্রি করে না।
হুম,
যদি কালারে কোনো সমস্যা আমরা 100% চেঞ্জ করে দেবো।
চমৎকার ভাই, দেখেন।
দেখেন আমাদের মালের কালেকশন গুলা,
হুম, হোলসেল দামে আপনারা এগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ।
দেখেন কালেকশন।
যারা নিতে চান যোগাযোগ করবেন।
চুড়ি যদি নিতে হয় আমাদের মমতাজ টাওয়ারে আমাদের কাছে আসতে হবে।
ইয়েস,
চকবাজারের ভিতরে এত কালেকশন কোথাও পাবেন না ইনশাল্লাহ, একমাত্র মা ট্রেডার্স মমতাজ টাওয়ারে জাকির ভাই দিচ্ছে, জাকির ভাই দিচ্ছে একমাত্র মা ট্রেডার্স মমতাজ টাওয়ারে এত কালেকশন একসাথে এক ঘরে কোথাও পাবেন না ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ইয়েস, রবিন ভাই দিচ্ছে। হুম হুম, ওকে ভাই ইনশাল্লাহ। বিষয়টা হচ্ছে যারা নিতে চান,
দেখেন আমাদের সিটি গোল্ডের মাল, এডি স্টোনের মাল, ডায়মন্ড কাটের মাল, লেজার কাটের মাল, সব ধরনের কালেকশন আছে, সব ধরনের কালেকশন।
আচ্ছা আচ্ছা, মার্কেট যাচাই করে এসে মাল নেওয়ার সুযোগ আছে।
আর ইনশাল্লাহ কেউ যদি সেম মাল যদি সনিকের মাল কোথাও কম দেয় ইনশাল্লাহ আমরা টাকা রিটার্ন দিয়ে দিব, কারোর সাথে দুই কথা হবে না।
ভাই তো বলছে দাম বেশি হলে টাকা ফেরত, এই গ্যারান্টি তো দিচ্ছে ভাই।
যদি আমাদের থেকে কেউ কম দিতে পারে ইনশাল্লাহ কেউ কম দিবে না।
আচ্ছা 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 আচ্ছা, এটা কি আইটেম ভাই?
আমাদের নিজের ইম্পর্টেন্ট মাল, নিজের দোকান ভাইজান।
এটা কি আইটেম?
এগুলো 2 টনের মাল, জি অরিজিনাল সিনারি ব্র্যান্ডের মাল, 2 টনের মাল।
2 টন।
দেখেন অন্য অন্য জায়গাতে হয়তো সিনারি বক্সে ঢুকে মাল বিক্রি করবো, কাঠ থাকে না, আমাদের এখানে কাঠ শখ আছে সিনারি গোল্ডের মাল।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম, সিনারি গোল্ডের মাল দেখেন চমৎকার।
দেখেন সিনারি ব্র্যান্ডের অরিজিনাল বক্স 6 পিস করে থাকে।
হুম হুম হুম, ওকে। এটা কি চুড়ি ছিল এগুলো? এই চুড়িটা ভাই আমার কাছে ভালো লাগছে ভাই।
এগুলো হচ্ছে ভাই আপনার অনলাইনে চলে, অনলাইনে আপনার কালারিং চুড়ি বলা হয়, 4 পিস 4 পিস 8 পিস বিভিন্ন রেটের আছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
দেখেন
ওকে, এই চুড়িগুলো পেয়ে যাবেন ভাই। জাকির ভাই কিছু চুড়ি দেখান। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বল এই চুড়ি।
রবিন ভাই দেখেন এই 12 পিসের চুড়িগুলো দেখেন,
তো অনেক ভারী ভাই,
এটা হচ্ছে ভাই রবিউল ভাই অল অয়েলের মাল, কালার গ্যারান্টি 1 ইয়ার্স, মানে 1 বছর কালার গ্যারান্টি।
এক বছরের কালার গ্যারান্টি,
যদি কালার কোন রকমের কিছু হয় ইনশাল্লাহ আমরা চেঞ্জ করে দেব। যদি 1 বছরের ভিতরে 3বার চেঞ্জ করা লাগে আমরা চেঞ্জ করে দেবো, কিন্তু কিছু হবে না ইনশাল্লাহ 1 বছরের ভিতরে।
এক বছরের। আচ্ছা আচ্ছা, ওকে ভাই, এক বছরের কালার গ্যারান্টি। দেখেন,
এটার হচ্ছে বড় কথা হচ্ছে চুড়িটার সামনে তো ডিজাইন আছে, পাশেও ডিজাইন আছে।
500 ডিজাইনে কাজ করে, কিন্তু আপনি দেখেন
দেখান তো, দেখেন তো।
এই যে দেখেন,
ও আচ্ছা আচ্ছা, চকচক করতেছে ভাই, মাশাআল্লাহ ভাই।
দুই পাশে কাজ করা।
চুরি আসলে চুরি বন্ধ হয়েছে ভাই। দেখেন চমৎকার।
না দেখা পর্যন্ত বুঝবে না ভাই। রবিউল ভাই যারা আসবে আমার দোকানে না আসলে সে বুঝতে পারবে না যে কোথায় আসছে,
রবিন ভাই আপনি কথা বলেন, আপনার কাছে মাইক্রোফোন, আপনি কথা বলেন। এইরকম ভিতর থেকে কিছু মাল দেখেন ভাই, ভিতর থেকে কিছু মাল দেখান রবিন ভাই, কিছু আর কিছু কালেকশন দেখান।
কোথায় আসছে। এই যে দেখেন,
দেখেন চমৎকার ভাই, এত ভারী কেন ভাই?
আসতে হবে ভাই ইনশাল্লাহ।
এটা মনে হচ্ছে 100 গ্রাম ভারী হবে, তার বেশি হবে।
একবার যদি ওর থেকে অধিক হবে, অধিক হবে ভাই।
এটা কয় পিসের চুড়ি ভাই?
একবার যে আসবে ইনশাল্লাহ দ্বিতীয়বার না, সে যতদিন ব্যবসা করবে সে আমার কাছে আসবে ইনশাল্লাহ।
এটা কয় পিসের চুড়ি? 12 পিস।
এটা 12 পিস।
12 পিস মোটা কত ভাই? 12 পিস এই প্রথম দেখলে মাত্র মোটা ভাই।
এটা হচ্ছে 320 টাকা, 54 টাকা জোড়া, মাত্র 54 টাকা জোড়া।
এই
100
এক জোড়া,
দেখেন,
টাকা 120 টাকা সেল করা মানে কোনো ব্যাপারই না, এক জোড়া মাত্র
এক জোড়া। আচ্ছা আচ্ছা,
এই মালগুলো প্রত্যেকটা মাল এবছরে আমি নতুন করে করছি, পাশে কাজ করা এবং উপরে কাজ করা।
54 টাকা কিনে মাত্র। দেখেন সিনারি ব্যান্ডের 50
চমৎকার ভাই, ভালো লাগছে ভাই।
চুড়ির ডিজাইন
টাকা জোড়া ভাইজান, 50 টাকা জোড়া।
50 টাকা জোড়া। আচ্ছা আচ্ছা, এগুলো 50 টাকা জোড়া পড়বে ইনশাল্লাহ।
দেখেন
দেখেন তো এরকম কিছু লাভে আইটেম দেখেন, দর্শক পছন্দ করতেছে, আমার কাছে খুব ভালো লাগতেছে ভাই। আসলে চুরি ব্যবসা তো আমরাও করি, মানে কিছু চুরি বোঝা যায় যে এগুলো সেল হয়, মফস্বলে সেল হয়।
8 পিস 220 টাকা মাত্র ভাইজান, সরি দুঃখিত, 250 টাকা 8 পিস, 250 টাকা
8 পিস 250 টাকা, 250 টাকা 8 পিস।
এই যে দেখেন,
8 পিস,
আচ্ছা আচ্ছা,
অনলি 160,
160 টাকায় কয় পিস?
অনলি 160 8।
8 পিস 160 টাকা, 40 টাকা, অর্থাৎ 20 টাকা, 30 টাকা, 40 টাকা, অনেক দূরে এরকম চুরি আছে না ভাই?
40 টাকা জোড়া মাত্র। বিভিন্ন রেটের লোকও 20
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন,
টাকা থেকে শুরু 300 টাকা পর্যন্ত জোড়া মাল আছে রবিউল ভাই।
আচ্ছা, রবিন ভাই এটা বলেন তো
অনলি 160
মানে মোপাসলের থেকে আপনার শহর বন্দরের যত দোকান আছে, সর্বোচ্চ ভালো দোকান, সর্বোচ্চ কম দামি দোকান,
ভাই।
সর্বনিম্ন
সব ধরনের মাল আছে আমাদের কাছে, সব ধরনের মাল।
ইনশাআল্লাহ ভাই, মানে যারা
160।
চুরির জগতে কে আমাদের 20 টাকা থেকে শুরু
ফুটপাতে ব্যবসা করবে সে চুরিও আছে।
যে ফুডে বিক্রি
350 টাকা পর্যন্ত জোড়া আছে মালের, 20 টাকা থেকে শুরু সব ধরনের মাল আছে ভাইজান।
ইনশাআল্লাহ ভাই। রবিন ভাই এটা কেমন দাম পড়বে ভাই?
এটা 160 টাকা, 40 টাকা জোড়া, সনিকের মাল তাও
মাত্র 40 টাকা জোড়া। 40 টাকা জোড়া মোট কতগুলো চুরি আছে?
40 টাকা জোড়া মাত্র।
ভাই অন্তত কম করে দিচ্ছি 40 টাকা চুড়ি, 20টা না এর থেকে অধিক।
20টা মডেল, 20টা মডেল, 40টা মডেল।
কি বলেন 20টা 40টা, এটা তো সর্বনিম্ন।
কি কয়, এক র্যাকে আছে আপনার 60-70টা ডিজাইন, 50টা ডিজাইন, এগুলো আলাদা আলাদা ডিজাইন সবগুলো।
আচ্ছা রবিন ভাই, যদি আপনাকে বলে ভাই আমাকে 30 টাকা মডেলের চুড়ি দেখান, 40 টাকা মডেলের চুড়ি
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ দেওয়া যাবে, সমস্যা নেই।
দেখান, আর তো সহজ হয়।
কিন্তু সবচাইতে ভালো কি জানেন রবিউল ভাই,
20 টাকা মডেল চাইবো সেটা দেবো 20 টাকা, অনলি 20 টাকা দিয়ে শুরু।
হ্যাঁ, 20 টাকা চুড়ি কয় মডেল আছে?
20 টাকার মডেল আছে, 10-12টা মডেল আছে
আচ্ছা আচ্ছা বলেন ভাই,
আপনার রবিউল ভাই সবচাইতে কি মানে মিলিয়ে নিলে 20 টাকা, 30 টাকা, 40 টাকা, 50 টাকা, 60 টাকা মিলিয়ে নিলে দোকানদারি করতে আপনার সুবিধা হবে, দোকানদার লাভজনক হবে, সব ধরনের মাল পাবে।
সুবিধা হবে। ও জাকির ভাই, মূলত চুরি এত চুরি ভাই দেখাতে গেলে 2 ঘন্টা লেগে যাবে।
ভাই, 2 ঘন্টা শেষ করতে পারবে না।
আমার মনে হয় কি জানেন জাকির ভাই, যেটা বলছিলেন, আমার দর্শক এসে বলবে ভাই 20 টাকার চুড়ি দেখান, দেখাতে পারবেন।
100% 30 টাকা দেখাতে পারবো, 40 টাকা দেখাতে পারবো।
30 টাকার চুড়ি দেখান, দেখাতে পারবেন। 40 টাকার চুড়ি দেখান।
40 টাকা নো, ওয়ানলি যদি মনে করেন যে দেখা যাচ্ছে 20 টাকা থেকে শুরু করে 400 টাকা 500 টাকা জোড়া চুড়ি দেখাতে পারবো।
আচ্ছা, কিছু সংক্ষিপ্ত ধারণা দেন আপনার প্রতিষ্ঠান কি আছে ভাই।
এরপর দেখেন এদিকে আমার শুধু এখানে আসলে সেট পাবে।
এই সেটটা দেখেন, এই সেটটা মোস্ট পপুলার আমার চ্যানেলে ভাই। হ্যাঁ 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 হ্যাঁ, এটা কাছ থেকে দেখেন তো ভাই, কাছ থেকে দেখেন, দেখেন এই ঈদের ভিতরে খুব বেশি চলে ভাই বাচ্চাদের এই সেটটা।
এই যে দেখেন, এই যে এগুলা এডি স্টোনের
কেমন দাম দিচ্ছেন বলেন তো ভাই?
অনলি 80, 960,
মাত্র 80 টাকা আপনারা পেয়ে যাবেন। এটা দেখেন এডি স্টুডেন্ট না ভাই?
এডিস্টোন। এরপর দেখেন এগুলো সিটি গোল্ড, এই মালগুলো একদম নিউ মাল, দেখছেন এই সব প্রত্যেকটা ডিজাইন ছোট থেকে শুরু করে
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। সবকিছু কি ভাই চুরি যেভাবে কমে পাবে, এগুলো কি সব কমে পাবে?
এই 100% ভাই, 100%। এই যে দেখেন সিলভার গোল্ড
আচ্ছা। হুম। সিলভার গোল্ড সবসময় সেম থাকে।
বা জার্মান গোল্ড বা জার্মান সিলভার বলে, অনেকজনে সিলভার গোল্ড বলে, যে যেটা বলে।
হুম হুম।
এবং এর পাশাপাশি দেখেন সিটি গোল্ডের সেট গুলো,
আচ্ছা, ওই পুরা সেটটার দাম কত বলেন তো ভাই? ওই পুরো আপনার হাতে হাতে যেটা, হ্যাঁ হ্যাঁ, পুরা সেট 280।
এটা 280, পুরা সেট 280।
আচ্ছা ঠিক আছে।
এই যে দেখেন এটার ভিতরে পুরা সেট, এটাও আছে পুরা সেট 220 টাকা,
হুম। ওকে ভাই,
এগুলো আছে 180 টাকা ভাই, দেখেন
এভরিথিং সব আছে।
180 টাকা অরিজিনাল সিটি গোল্ড দেখেন, মাত্র 180 টাকা অরিজিনাল সিটি গোল্ড। আচ্ছা,
এরপর দেখেন এসে কানের দুল, এই পাশে আছে আমার মনে দেখা গেছে শাড়ি পিন গুলা, শাড়ি পিনের আইটেম মনে মনে দেখা গেছে বাচ্চা বেস লাইট এভরিথিং অলওয়েজ,
শাড়ি পিন এগুলো পাওয়া যাবে ভাই?
কি বলে পাওয়া যাবে না, এগুলা তো অলওয়েজ আছে রে ভাই, এগুলা মাল আছে।
3 লাইনের সেট পাওয়া যাবে,
এটা দেখেন অনলি 50 টাকা, 600 টাকা ডজন।
একটা দুল সহ লকেট সহ 2 লাইনের লকেট শুধু 50 টাকা।
হ্যাঁ অনলি 50 টাকা। আপনি এটা 100%, 100%, 100% 60 টাকা, 720 টাকা ডজন।
দিবেন তো আসলে আবার বলবেন যে ভাই ফুরিয়ে গেছে। এটা কয় টাকা?
দেখেন আপনি দুলটা নিয়ে বিক্রি করতে পারেন মনে 100 টাকা, এই দুলটাই বিক্রি করতে পারবেন 100 টাকা।
এত কম ভাই, এত কম দিচ্ছেন। ওকে ভাই, তারপরে
এরপর আসেন এই লকেট সেট গুলা, মঙ্গলসূত্র বলা হয় বা লকেট বলা হয়, অনলি 80 টাকা, 960 টাকা ডজন।
লকেট সেট হবে। আচ্ছা, তারপরে নিচে এগুলো বেবি।
এগুলো বেবি আইটেম 110, 1320 টাকা ডজন।
আচ্ছা 110। আর এগুলো
এগুলো আছে সেম রেটের।
40 টাকা, 40 টাকা এটা,
এটা আছে,
মাত্র 40 টাকায়।
এটা মাত্র 40 টাকা।
যা দর্শক বুঝতেছে আগে কোন কোন দোকানে অনেক কম বেশি দাম। আচ্ছা চুড়ি দেখি,
এগুলা
এগুলো সনিকা ব্র্যান্ডের।
অনেক চুড়ি।
সব চুড়িগুলো চুড়ি, এগুলো প্রত্যেকটা মাল দেখেন আপনি সনিকার গোল চুড়ি বলা হয়, রাউন্ড চুড়ি বলা হয়, 8 পিসের চুড়ি, 12
এই ভাই এভাবে চুড়ি নিলে ওই এরকম চুড়ি নেওয়ার সাথে দাম কম হবে না? কারণ কি এখানে তো আচ্ছা
না, এগুলো আলাদা মাল, ওইগুলো আলাদা মাল ভাই, এগুলো আলাদা মাল, ওইগুলো আলাদা মাল। এগুলো আছে রাউন্ড চুড়ি
বলুন তো ভাই এগুলো কেমন দাম, দাম কম হবে কিনা? যেমন এটা 4 পিসে কেমন দাম পড়বে?
125 টাকা।
125 4 পিস। আচ্ছা আচ্ছা। আর এগুলো
এটা আছে 130 টাকা, 1560 টাকা ডজন।
না, এখানে তো কভার নিচ্ছে না, মানে এখানে তো আপনারা দিচ্ছেন একটা করে, এটা নিচ্ছেন, এটা প্রত্যেকটা বক্স, বক্স ছাড়া নিলে কিছু কম হবে কিনা?
হ্যাঁ এটা বক্স দিয়ে দিচ্ছে, এটা বক্স ছাড়া লুজ। হ্যাঁ অবশ্যই 5 টাকা পার পিসে কম আছে।
পার মানে মুঠে কম হচ্ছে, পার মুঠে কম হলে 1 2 3 4 5 6 7 8 9,
হ্যাঁ পার মোটে 5 টাকা কম আছে, 9 পিস 45 টাকা কম।
45 টাকা কম পাবে পুরো বাক্সে।
পুরা বাক্সে 45 টাকা।
আচ্ছা আচ্ছা ওকে ভাই, কত টাকার মাল পাঠাতে পারবেন ভাই বর্তমানে?
এর এখন তো মধ্যে দেখা গেছে সিজন বাজার, আমাদের এমনি তো পুরো বছরে চলা সর্বনিম্ন 5 থেকে শুরু করে আপনি 5 লাখ টাকা না 50 লাখ টাকার মালও নিলে দিতে পারবো, কিন্তু এখনকার আমাদের সিজন বাজার যার যতটুকু প্রয়োজন ওই হিসেবে নিবে।
হুম হুম। আচ্ছা আচ্ছা, আসেন আপনার দোকান আসেন, সবসময় বড় দোকান আসি নাই ভালো ভাই।
সবচেয়ে বেটার হয় আপনি চকবাজার দোকানে আসবেন, দোকানে আসলে আপনি দেখে দেখে সুন্দর করে আপনি মাল বের করে।
আচ্ছা হুম।
এই যে দেখেন এগুলো সব সারবেন, এগুলো বেস্ট, এগুলো একদম নিউ কালেকশন।
আচ্ছা আচ্ছা, কত টাকা ভাই?
অনলি 90, অনলি 90, 1080,
90 টাকা। এগুলো পাওয়া যাবে?
এটা ক্রাউন, ক্রাউন হিজাব ক্রাউন, এটা হচ্ছে 1260 টাকা মাত্র।
এগুলো কত করে ভাই কামগুলো? 1260
105 টাকা পিস, 105
105 টাকা,
105 টাকা।
টাকা পিস।
এত সুন্দর আইটেম 1260 টাকা, 105 টাকা পিস।
105 টাকা, 105 টাকা।
ওকে ভাই,
এই যে দেখেন এগুলো সব শাড়ি pin, One line sari pin এগুলো
sari pin, online sari pin.
ওকে।
প্রত্যেকটা টিম। এই যে দেখেন শাড়ি পিনের প্রচুর ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা ভাই, সর্বশেষ রুলিবালা দেখিয়ে দিই ভাই। এটা আর কেমন দাম বলেন তো? এটা কেমন দাম?
120 টাকা।
120 টাকা এক জোড়া।
120 টাকা জোড়া, এক জোড়া 120 টাকা।
আচ্ছা আচ্ছা, 120 টাকা এক জোড়া।
এরপর টিকলি আছে, টিকলি আছে, পাথরের চুড়ি আছে, পাথরের দুল আছে, পাথরের মানে চুড়ি জগতে যা আছে এভরিথিং ইনশাআল্লাহ সবই আছে
অনেক কিছু। আবার এগুলো দেখেন চমৎকার। ওকে ভাই, যারা নিতে চান স্ক্রিনে নাম্বারে ফোন করলে পেয়ে যাবেন। ধন্যবাদ ভাই।
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।
সালাম।